এগুলি বানানো। এগুলি অনেক ক্ষেত্রে এমনও আছে যেগুলি পড়লে ঈমান চলে যাবে, কুফরি, শিরিক। এজন্য ভাইরা, দুরুদ হোক, জিকির হোক, নামাজ হোক, যে কোনো ইবাদত, এক কথায় যে কোনো ইবাদত আপনি যদি ইবাদত হিসাবে করেন তাহলে অবশ্যই রাসূল অথবা তার সাহাবায়ে কেরাম থেকে বিষয়টি বর্ণিত হতে হবে। কারণ রাসূল বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতু খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু বিন নাওয়াজিজ। তোমাদের উপর আমার আদর্শ, আমার সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিন, তাদের আদর্শ গ্রহণ করাটা জরুরি। এরপরে বলতেছেন ইয়াকুম ওয়া মুহদাসাতুল উমুর, নতুন করে কোনো কিছু শরীয়তে আবির্ভাব করার, উদ্ভাবন ঘটানোর কোনো সুযোগ তোমাদের জন্য আছে নাই, তোমরা এটা থেকে খুবই বাঁচবে। ইয়াকুম, এটাকে হরফে তাহজির বলা হয় গ্রামাটিক্যালের ভাষায়, গ্রামারের ভাষায়, আরবি গ্রামার নাহুর ভাষায় এটাকে হরফে তাহজির বলে, ভয় ভীতি দেখানোর জন্য ব্যবহার করে। ইয়াকুম, ইয়াকুম ওয়া মুহদাসাতুল উমুর, তোমরা নতুন করে শরীয়তে কোনো কিছু আবির্ভাব ঘটানো থেকে বেঁচে থাকো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, নব আবিষ্কৃত সবকিছু বিদআত। অন্য হাদিসে আছে ওয়া কুল্লা বিদআতিন দালালা, এবং প্রত্যেক নব আবিষ্কৃত শরীয়তের মধ্যে সবকিছুই বিদআত। এরপরে বলছেন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, যারা শরীয়তে নব আবিষ্কৃত কোনো বিষয় করবে তার ঠিকানা জাহান্নামে হবে। কোথায় হবে? এখন দুরূদ শরীফ পড়তেছেন জান্নাতে যাওয়ার জন্য, আপনি কেন বানাই পড়বেন? আল্লাহ রাসূল তো শিখাই দিবেন যে দুরূদ শরীফ পড়তে হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ইয়া নবী সালাম আলাইকা। এটা রাসূল প্রদত্ত শিখানো কোনো দুরূদ নয়, এটা আল্লাহ তাআলা আত্তাহিয়াতুর মধ্যে বিশেষ একটা রাসূলকে উপহার দিয়েছেন। আপনারা জানেন যে রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মেরাজে সাক্ষাৎকালীন সময়ে আল্লাহ তাআলা বিশেষ উপহার এটা। এজন্য ওখানে ইয়া নবী সালাম আলাইকা বলে যে শব্দ আছে এটা শুধু ওখানের জন্য প্রযোজ্য, অন্য কোনো কোথাও ইয়া নবী সালাম আলাইকা বলা আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত নয়। এবং এর মধ্যে বৃদ্ধি করতে করতে এক পর্যায়ে এমন হয়ে গেছে যে এখন তো রসুল আমাদের দুরূদ শরীফ শোনার জন্যই চলে আসেন, অথবা রসুলের রূহ আসে। এই পর্যন্ত এখন গড়াইছে কিনা? গড়াইছে, এই পর্যন্ত চলে গেছে।
এবং তাদের অনেক যুক্তি, অথচ স্পষ্ট হাদিসের মধ্যে যে হাদিসটি আমি বলেছি যে ইন্না লিল্লাহি মালাইকাতুন সাইয়াহুনা ফিল আরদ, আল্লাহ তাআলার বিশেষ কিছু ফেরেশতা আছে যারা পৃথিবীব্যাপী ভ্রমণ ভ্রমণ করেন শুধুমাত্র রাসূলের উপর পঠিত দুরূদটি রাসূলের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য। তাহলে এই হাদিস ব্যর্থ হবে, মিথ্যা প্রমাণিত হবে। রাসূল নিজেই শুনতে এসেছে, আবার আরেক দল কি জন্য তার কাছে পৌঁছাবে? কোথায় পৌঁছাবে? উনি তো বাংলাদেশে চলে এসেছে। বুঝেননি কথা? এই সমস্ত উদ্ভব কথাবার্তা আমাদের সমাজে প্রচলন আছে না নাই? আছে। এবং এগুলোই বেশিরভাগ আসছে পীর মুরিদির এই সিলসিলা থেকে। এক সময় এটা হক ছিল, এটা যথার্থ ছিল, কিন্তু পীরের ছেলে পীর হয়েছে, এ তো মূর্খ, তাহলে এ তো পড়াশোনা করে নাই, তার বাবার কারণে সে এত পরিমাণ হাদিয়া তোবা পাইছে, পড়ালেখা করবে কোত্থেকে? বুঝেন না কথা? এই জন্য ম্যাক্সিমাম পীরের ছেলে হলো মূর্খ, মূর্খ, জাহেল। পীর হওয়ার জন্য প্রধানতম শর্ত হলো শরীয়তের জ্ঞান তার মধ্যে রাখতে হবে। এখন আপনি ইঞ্জিনিয়ারিং করবেন, আপনার এই বিষয়ে কোনো পড়াশোনা নাই, এই ইঞ্জিনিয়ারিং অনুযায়ী আমি যদি মসজিদ বানাই, মুসল্লি একজনও জুমার পরে জীবিত বাড়িতে ফিরতে পারবে কিনা সন্দেহ আছে না নেই? কি বলেন? বিভিন্ন সময় ভুয়া ডাক্তার পাওয়া যায়, ক্লাস এইট পাস ভুয়া ডাক্তার, সে সিজার করে ফেলতেছে, বহু রোগী সে আজিমপুর কবরস্থানে পাঠাইতে সক্ষম হয়েছে, ঠিক না ব্যাটি? তাহলে শরীয়তের যে অ্যাডভাইজার হবে, পীর মানে এটা আরবি, এটা ফার্সি শব্দ, মনে রাখবেন। ইংরেজিতে এটার প্রতি অর্থ হলো অ্যাডভাইজার, আরবিতে এটাকে বলে মুর্শিদ। এই জন্য আরবরা যে ব্যক্তি কন্ট্রাক্টর থাকে বাসের দরজায় সামনে বলে, হ্যাঁ ডানে যান বামে যান, ডাইনে প্লাস্টিক বামে তেলাপোকা, বলে কি বলে এরা? এরা আরবিতে মুর্শিদ বলে। আরবিতে এই লোকটারে আমরা যেরকম বলি কন্ট্রাক্টর বা হেল্পার, তারা এটাকে বলে মুর্শিদ। কি জন্য বলে? যে সে ড্রাইভারকে অ্যাডভাইস করে যে ড্রাইভার সাহেব এ পাশে যান ওই পাশে যান। এই জন্য মুর্শিদ এটা আরবি শব্দ, পীর এটা ফার্সি শব্দ, উর্দুতেও ব্যবহার হয়, আমরা বাংলাতেই ব্যবহার করি। এখন আপনি বলেন যুক্তিক ব্যাপার, এখানে কোরআন হাদিস একদম একদিকে রাখেন, সবাই শিক্ষিত মানুষ, জ্ঞান বুদ্ধিওয়ালা। আপনি বলেন যেই পীরের শরীয়তের কোনো জ্ঞান নাই, সে কিসের অ্যাডভাইস করবে? শয়তানের অ্যাডভাইস ছাড়া তার কাছে আর কিছু পাওয়া যাবে? নিজের মন মতো অ্যাডভাইস ছাড়া কোনো কিছু পাওয়া যাবে? পাবে না। এটাই হলো বাস্তবতা। আজকে এই একটি অধ্যায়কে, দ্বীনের একটি বিশেষ অধ্যায়কে কলঙ্কিত অধ্যায় বানায় ফেলছে এই মূর্খরা, অথচ এটা ভালো ছিল। এটা তাজকিয়া নফসের জন্য একটা প্রচলিত দীর্ঘদিনের দীর্ঘ সময়ের একটা প্রচলিত পদ্ধতি ছিল। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা।
যাক, এটা ভিন্ন বিষয়, একদিন আলোচনা করব যে সহি পীর মুরিদি জন্য কয়টি শর্ত। তার মধ্যে একটি বললাম, সেটা হলো কোরআনে কারীম এবং শরীয়তের জ্ঞান তার থাকতে হবে, এক নম্বর শর্ত। কে লিখছে? দুইজন ব্যক্তি, হযরত মাওলানা আব্দুল হক দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ভারত উপমহাদেশের প্রখ্যাত মুহাদ্দিস শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সিলসিলার সন্তানেরা, তিনি লিখেছেন, ওনার কিতাবের নাম হলো আল কাউলুল জামিল। এই কিতাবের মধ্যে উনি লিখেছেন, আমাদের ভারত উপমহাদেশে সবচেয়ে বড় আলেম যিনি খ্যাত সকলের কাছে সমাদৃত হযরত শেখ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, এমন কোনো বিষয় নাই যে বিষয়ে ওনার কোনো লিখনই নেই। প্রায় এগারোশোর বেশি কিতাব উনি লিখেছেন, এগারোশোরও বেশি কিতাব উনি লিখেছেন। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি কাসদুস সাবিল একটি কিতাব আছে, এই কিতাবের মধ্যে উনি সহি হক্কানি পীর মুরিদির বা হক্কানি পীরের দশটি চিহ্ন লিখছেন, আলামত লিখছেন, যার মধ্যে এই দশটি গুণ থাকবে সে হক্কানি পীর, নাহলে সে ভণ্ড পীর। দুই নম্বর, এক নম্বর তো বললাম কোরআন হাদিসের জ্ঞান লাগবে, দুই নম্বর হলো সহি শুদ্ধ তিলাওয়াত লাগবে। এখন এমন পীর সহি শুদ্ধ বোম মারলে একটা কোরআনের আয়াত বলতে পারে না, এই পীর ল্যাংটা পীর আছে না নাই বাংলাদেশে? আছে। এই জন্য ইবাদতের ক্ষেত্রে একটা প্রিন্সিপাল, এটা নিয়ম, শরীয়তের একটা মূল নীতি মনে রাখবেন যে আল্লাহ রসুল করছে কিনা, সাহাবায়ে কেরাম করছে কিনা। যদি আল্লাহ রসুল করছে অথবা সাহাবায়ে কেরাম করছে, ব্যাস আপনি নির্দ্বিধায় এটা ইবাদত হিসাবে মেনে নিতে পারেন, করতে পারেন, কোনো সমস্যা আপনার এর মধ্যে নেই। কিন্তু এই তিন যুগে খায়রুল কুরুনের মধ্যে এটাকে আপনি ইবাদত হিসাবে পান নাই, তাহলে কোনো প্রয়োজন নাই, মনে করবেন এটা বানানো, এটা নিজের মন গড়া। এই জন্য দুরূদ শরীফ যেহেতু একটি ইবাদত, দুরূদ শরীফ কি ইবাদত? কেমনে ইবাদত? আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দশটা রহমত নাজিল করবেন। এই জন্য আপনাদেরকে একটা প্রেসক্রিপশন বলে দিই, কখনো যদি কোনো পেরেশানি চলে আসে, কোনো টেনশনে পড়েন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, কারণ আল্লাহর রহমত তখন আপনার উপরে বর্ষিত হতে থাকবে। এই রহমতের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে পেরেশানি মুক্ত করে দিবেন। দেখুন, বাস্তব অর্থে আমি পৃথিবীর এখন তো গ্লোবালাইজেশনের একটা সময় চলছে, বিশ্বায়নের যুগ। আপনি যদি বিশ্বব্যাপী তাকান, মুসলিম কোন দেশে নিজে নিজে আত্মহত্যা করার কোনো স্পট, কোনো ইতিহাস খুব কম, রেয়ার।
আমাদের দেশে পাবেন প্রেম ঘটিত আত্মহত্যা, ছ্যাঁকা খাইছে, এটাকে ব্রেকআপ বলে। ইয়াং জেনারেশন এটার সাথে খুব পরিচিত, ব্রেকআপ। আমরা তো এটি এখন শুনি, বুঝি না আর কি, এরা খুব পরিচিত এটার সাথে, কি নাকি ব্রেকআপ হয়। তো এটা হওয়ার কারণে এটা একটা গুনার কাজ। বিবাহ পূর্ববর্তী কোনো অপরিচিত নারী পুরুষের সাথে একান্ত কথাবার্তা, বন্ধুত্ব কোনোভাবে শরীয়তে এলাও না, এটা শরীয়ত not allow. এটার কারণে সামান্য কিছু ঘটে, তাও রেয়ার, খুব কম। কিন্তু আপনি যদি এরকম কিছু বিশ্বের দেশগুলি দেখেন যেখানে নাগরিক সুযোগ সুবিধা সবচেয়ে বেশি, আচ্ছা ধরেন জাপানের কথাই বলেন, এরা খুব সফট মানুষ, নরম মানুষ, ভদ্র মানুষ বলে পৃথিবীতে খ্যাত পরিচিত, ঠিক না বেঠিক? একদম নরম ভদ্র। আমাকে একজন বললেন যে রাস্তায় আপনি দাঁড়িয়ে আছেন তার পথে, সে আপনাকে কিছু বলবে না, নিচে দিয়ে নেমে এমনি চলে যাবে, মানে এতটা ভদ্র, সফট। কিন্তু ওখানেও প্রচুর পরিমাণ আত্মহত্যার ঘটনা ঘটে। আর এর চেয়ে উন্নত বিশ্ব সুইজারল্যান্ড, সুইডেন বা ইউরোপিয়ান যে সমস্ত রাষ্ট্রগুলি, যেগুলিতে নাগরিক সুযোগ সুবিধা শতভাগ নিশ্চিত করা হয়, তারা কোন দুঃখে আত্মহত্যা করে বলেন তো দেখি? ওই দেশের তুলনায় আমাদের দেশগুলি যদি তাকান, নাগরিক সুযোগ
আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।